আ ইব্রাহীম আ সাহেব আপনাকে আনমিউট করতেছি। আ আপনি কি কথা শুনতে পাচ্ছেন?
জি, বলেন।
আচ্ছা। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি। আমি হাদিসও দেখাবো এটার সাথে। এটাও আপনি যদি মানে একটা টেস্ট কইরা আমাদেরকে ইসলামের এক- একটা প্রমাণ দিয়ে দিতে পারেন তাইলে কিন্তু খুবই ভালো হয়। আ আমি আপনাকে একটা হাদিস দেখাচ্ছি। এই হাদিসটা একটু পড়েন তো ভাই।
হ্যাঁ ভাই বুঝছি। আজওয়া খেজুরের হাদিস। বলেন।
হ্যাঁ, একটু একটু পইড়া শোনান আমাদেরকে। কি লেখা একটু পইড়া শোনান।
প্রত্যেকদিন সকালবেলা সাত টি আজওয়া খেজুর, উৎকৃষ্ট খেজুর খাবে। সেদিন কোন বিষ ও জাদু তার ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, বলেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। এটা তো আমরা বুঝলাম যে প্রত্যেকদিন সকালে আপনি একটা আজওয়া খেজুর খাইলে সেইদিন কোন বিষ ও জাদু আপনার কোন ক্ষতি করতে পারবে না। তাই না ভাই?
হ্যাঁ, বলেন।
তাইলে আপনি কি এই পরীক্ষাটা আমাদেরকে করে দেখাইবেন? যে মানে আপনি সকালবেলা মনে করেন সাত টি আজওয়া খেজুর খাইলেন। আ এক সপ্তাহ ধইরা প্রত্যেকদিন সকালবেলা সাত টা আজওয়া খেজুর খাইলেন। এক মাস প্রতিদিন সকালে সকালবেলা সাত টা আজওয়া খেজুর খাইলেন। আজওয়া খেজুরের টাকাটা না হয় আমি দিলাম, অসুবিধা নাই। আ দিয়া তারপরে আপনি পরে আমি আপনার একটা প্যাকেট পাঠাবো। সেই প্যাকেটের প্যাকেটটা খুইলা ওইটার ভিতরে যা আছে সেটা আপনি লাইভে ভিডিও অন কইরা সবার সামনে খায়া ফেলাইবেন প্যাকেটটা খুইলা। এটা কি আপনি পরীক্ষাটা দিতে রাজি আছেন?
ভাই এই হাদিসটার তো অনেক ব্যাখ্যা আছে বুঝছেন? অনেক আলেম ওলামারা এই হাদিসটার অনেক ব্যাখ্যা দিছে।
ব্যাখ্যা তে ঠিক আছে। ঠিক আছে আমরা ব্যাখ্যাটা ব্যাখ্যাটা আমরা একটু শুনে নেই ব্যাখ্যাটা আমরা একটু শুনে নেই।
সৌদির বিশেষ অঞ্চলের।
সৌদির মানে মদিনা- মদিনার খে- আ উৎকৃষ্ট আজওয়া খেজুর অ্যা আ- আমি আইনা দিবো আপনারে।
জি, জি।
মদিনার খেজুর এখন পাওন যায় ভাই। সব জায়গায় পাওন যায়। আমি আপনারে দেখাইতেছি, আপনি আলেমদের বক্তব্যটা শুনে নেন। শোনেন একটু, হ্যাঁ?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্বাস্থ্যের জন্য আজওয়া ডেট, যেটা আজওয়া খাবার, আজওয়া আল মাদিনা, মদিনার যে আজওয়া খেজুর, এটা খেতে বলেছেন। এবং সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজওয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না, যদি আজওয়া খেজুর খাওয়ার অভ্যেস থাকে। আমরা অতি সম্প্রতি একটা ভিডিও দেখেছি, ইরানের একজন স্কলার, তিনি প্রতিদিন অনেক বছর ধরে আজওয়া খেজুর খাওয়ার অভ্যেস ছিল এবং তিনি একটি ডিবেটের মাঝখানে তিনি বলেছেন, আমি এত বছর ধরে আজওয়া খেজুর খাই এবং আমার বিশ্বাস আমি বিষ খেলে আমাকে এটা ক্ষতি করতে পারবে না। তখন সে সবার সামনে বিষ পান করেছিল এবং আল্লাহর মেহেরবানি, আল্লাহর কি কুদরত যে এখনো পর্যন্ত ওই ব্যক্তি সুস্থ আছে। তাই আমরা হেলদি ডায়েট হিসেবে আজওয়া খেজুর খেতে পারি, যেটা যে কোনো ধরনের রোগ বালাই থেকে আমাদেরকে হেফাজত করবে।
আচ্ছা, আপনি শুনছেন ইব্রাহীম ভাই?
জি ভাই বলেন।
ওই যে মদিনার উৎকৃষ্ট আজওয়া খেজুর এখনো মানে মানুষ খায় ওই যে একটা পরীক্ষা না একটা নাকি ইয়াও করছে বলতেছে আ মিজানুর রহমান আজহারী এক ব্যাটা নাকি এটা মানে ইয়াও করছে। তো আপনি তো একজন ইমানদার বান্দা আম- আমরা বুঝলাম আপনার কথা শুইনা। আপনি কোরআন এবং হাদিসে সম্পূর্ণভাবে বিশ্বাস করেন। আপনার নবী মুখ দিয়ে যেই কথা বলছে সেটা তো অবিশ্বাস করার কোন কারণই আ অ- থাকতে পারে না আপনার আপনার। তো এখানে আলেমও বইলা দিল যে হ্যাঁ, এটা এই জিনিসটা এখনো তো আছে এবং এখনো যদি আপনি আজওয়া সাত টি আজওয়া খেজুর খেয়ে যদি আপনি যেকোনো কিছু খান তাইলে সেটা আপনার কোন ক্ষতি করতে পারবে না। তাইলে তো এই পরীক্ষাটাও তো আপনি দিতে আমি আপনারে আজওয়া খেজুর কেনার পয়সা আমি দিমু। আপনি মদিনার সবচাইতে উৎকৃষ্ট আজওয়া খেজুরই খাইবেন। আ বাংলাদেশে পাওন যায় ভাই। বিভিন্ন বড়, বড় সুপারমার্কেটে গেলে আপনি ব- মদিনার উৎকৃষ্ট আজওয়া খেজুর এটা পাইবেন আপনি খুঁইজা। এটা পাওয়া এত দরকার হইলে মদিনা থেকে আনায়া নিবেন, হ্যাঁ? মদিনা থেকে আনায়া নিবেন, ওইটার টাকাও আমি দিমু। ওইখান থেকে ট্রাভেল কস্ট আমি দিয়ে দিমু। অসুবিধা নেই।
আ তো আপনি এই পরীক্ষাটা আমাদের সামনে করবেন কিনা একটু যদি বলতেন।
ভাই আপনার অনেক টাকা নাকি ভাই? কথায়, কথায় টাকার গরম দেখান ভাই, আপনার অনেক টাকা?
টাকা আমি যে ইসলাম যে প্রমা সত্য কিনা সেইটা প্রমাণ করার জন্য এইগুলা শোনেন আমি ইং- ইউরোপে থাকি। ইউরোপে আমার কাছে এই এই টাকা আমার কাছে মানে খুবই খা- সামান্য টাকা। আপনার আপনি যেই টাকা দিয়ে চা খান আমি সেই টাকা দিয়ে সেই টাকা মনে করেন আপনার বা মাসিক যে বাসা ভাড়া সেটা সেটা মনে করেন আমার একবেলা রেস্টুরেন্টে খাইলে এটা খরচ হয়ে যাবে। হ্যাঁ? কারণ আপনার খরচ আর আমার খরচ আলাদা। আপনার ইনকাম আমার ইনকাম আলাদা। হ্যাঁ? আমি থাকি ইউরোপের একটা অনেক মানে ইয়া ইয়ে দেশে যে দেশ অনেক টাকা আ পয়সা মানে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি। হ্যাঁ? তো আপ- এই কারণে আপনার টাকাটা আমার গায়ে লাগে না। আপনার যে আপনি যখন ম- মনে করেন টা কিছু টাকার কথা কইতেছেন সেটা আমার মানে কিছুই গায়ে লাগবে না। মনে করেন আমি যদি একটা গরিব দেশে যাই এখন গিয়ে আমি বা রাজার মত থাকতে পারব। কিন্তু এইখানে আমি রাজার মত থাকতে পারব না এই দেশে। কিন্তু একটা গরিব দেশে গিয়ে আমি রাজার মত থাকতে পারব। তো এই কারণে এই টাকা এই সমস্ত টাকা আমার গায়ে লাগবে না। এই কিন্তু ইসলাম সত্য কিনা এই জিনিসটা প্রমাণ করাটা দরকার। সবাই দেখুক, সবাই জানুক, সবাই দেখলে জানলে সবাই একটা সত্য জানতে পারল, সত্য বুঝতে পারল। এইটা আমার জন্য ইম্পোর্টেন্ট। বুঝতে পারছেন ভাই?
আচ্ছা।
হুম। তাইলে আপনি তো এইটা কি দেখাইবেন কিনা উত্তর তো দিলেন না। এই এটা পরীক্ষাটা আপনি করবেন?
তো ভাই ইসলাম তো কখনোই বলে নাই। এ ভাই এটা একটু
হ্যাঁ, বলেন, বলেন।
ভাই ইসলাম তো কখনো বলে নাই যে এইটা আজওয়া খেজুর খেয়ে তোমরা বিষ খাও, ইচ্ছাকৃতভাবে বিষ খাও এবং প্রমাণ করো তোমার ইসলামকে। এমন তো ইসলামে নাই ভাই।
এটা তো বলতে হবে কেন?
ইসলামে আছে তোমরা খেজুর খাও, নিয়মিত খেজুর খাও, এটার মধ্যে অনেক ভাই কথার ভিতরে কথা বলেন আপনি ভাই।
এটা বলতে হবে কেন? এটা বলতে হবে কেন? আশ্চর্য! আশ্চর্য এটা বলতে হবে কেন? আ- আরে হ্যাঁ, অবশ্যই কথার ভিতরে কথা বলি। এটা তো বলার কোন দরকার নাই তো। আমরা এই যে এই জিনিসটা টেস্ট করতেছি। এই যে নবী যে কথাটা বইলা গেছে সেই কথাটা আমরা টেস্ট করে দেখতেছি। আমরা যারা নাস্তিক দেখেন ইসলামের বিরুদ্ধে কত মানুষ কত সারাদিন ধরে কটুক্তি করে। নবী নাকি লুচ্চা ছিল, নবী নাকি ডা- দাসীর সাথে করত, বাচ্চা মেয়ের সাথে করত, গনিমতের মাল নিত, আ দাসী বান্দির সাথে লটর-পটর করত। এগুলা নানা মা ভাই নানা খারাপ, খারাপ কথা নবীরে নিয়া নাস্তিকরা ডেইলি, ডেইলি কইয়া যাইতেছে। হ্যাঁ? এক্কেরে আল্লাহর নবীরে উল্টায়-পাল্টায় ফালাইতেছে। বুঝছেন? এখন আপনি যদি এই জিনিসটা প্রমাণ করে দিতে পারতেন, মনে করেন আপনি লাইভে আইসা প্রমাণ করে দিলেন ইসলাম সত্য। তাইলে তো ভাই নাস্তিকের তো লজ্জায় মুখ দেখানোর কোন জায়গা থাকবে না। তাই না? লা- নাস্তিকরা তো মানে মনে করেন মানে তখন তো নাস্তিকদের কথা কেউ মানবেও না। দেখেন দলে, দলে কিন্তু মানুষজন নাস্তিক হইতাছে। আমি কিন্তু খবর পাইতেছি। বাংলাদেশের বড়, বড় আলেমরা আলেমদের মধ্যে থেকে অনেকে নাস্তিক। মুফতি-টুফতি পর্যন্ত নাস্তিক হয়ে যাচ্ছে ভাই। এখন এত যে নাস্তিক হওয়ার যে এরকমের ইয়া হইতেছে মানে মাস এই সমস্যাটা হইতেছে আপনাদের মুস- ইসলামের যে সমস্যাটা হইতেছে। এইটা তো ভাই ঠিক হয়ে যাইত, তাই না? সবাই দে- দলে, দলে এবং কাফেররাও যারা কাফের আছে তারাও তো বুঝতে পারত যে হয় ইসলাম একটা সত্য ধর্ম। তখন দেখেন পৃথিবীতে কত মানে শান্তি নেইমা আসতো। কি বলেন আপনি? শান্তি নেমে আসত না?
জি, অবশ্যই।
তাইলে আপনার তো দায়িত্ব যে আপনি যেহেতু মানে আপনার কাছে যেহেতু একটা সত্য আছে, আপনি জানেন এবং আপনার কাছে একটা প- পরীক্ষা করার একটা পদ্ধতিও আছে। তাহলে এইটা করে দেখাইলে <unintelligible>
আচ্ছা ভাই আপনি কোনটা চ্যালেঞ্জ আমাকে দিবেন বলেন? এইটা দিবেন না আগেরটা?
দুই টাই দিব। আ আগেরটা আগেরটাও এটাও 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 দিব আমি।
দুই টাই দিবেন?
দুই টাই।
কিন্তু আসিফ ভাই কিন্তু আসিফ কিন্তু আসিফ ভাই
আরো আছে, আরো আছে। হ্যাঁ, ফারাজ ভাই বলেন।
আচ্ছা।
এখানে আমার একটা ইয়ে আছে। আম- ইব্রাহীম ভাইয়া যে কথাটা বললেন এটা তো ঠিক কথাই বলছেন। আপনি তো ভুল দিকে মানে বিষয়টাকে নিয়ে যাচ্ছেন আসলে।
কেমন, কেমন বলেন তো?
আ উনি যেটা বললেন যে ইসলাম তো এইটা বলে নাই যে এখন আজওয়া খেজুর খেয়ে মানুষকে এটা প্রমাণ করে দেখাও যে ম আজওয়া খেজুর খেলে বিষ কাজ করে না, সাপের কামড় কাজ করবে না, আম কোন জাদুটনা কাজ করবে না। এগুলো তো ইসলাম প্রমাণ করতে বলে নাই। মানে আ ইসলাম যেটা করছে সেটা তো ভাই আ দাবি করছে আর অন্ধভাবে মেনে নিতে বলছে। ইসলামকে এটা প্রমাণ করতে বলছে? যদি প্রমাণ করতে না বলে থাকে এবং আপনি যদি প্র প্রমাণ করার জন্য কোনো একটা দাবিকে প্রমাণ করার জন্য মুসলিমদের উপর চাপায় দেন, তাহলে কি এটা জেনোসাইড না আসিফ ভাই?
ও! হ্যাঁ, তাই তো ফারাজ ভাই তো ঠিকই বলছেন ভাই। ঠিকই তো আমি তো এই জিনিসটা মিস করে গেছি। ঠিকই বলছেন ফারাজ ভাই যে ইসলাম তো আসলে প্রমাণের বিষয় না, ঈমানের বিষয়। কারণ আ হ্যাঁ, ভাই ফারাজ ভাই আপনার কথায় যুক্তি আছে। যুক্তি কিন্তু আমি মানে ফালায় দিতে পারি
উনি তো উম রাসূল তো বলছেন যে এইটা হয়, হ্যাঁ? এইটা হয়, এটা তোমরা মেনে নাও। আজওয়া খেজুর খেলে বিষ কাজ করবে না, এটা তুমি মেনে নাও। রাসূল তো বলে নাই যে আসো তোমারে আমি প্রমাণ করে দেখাই। <laughs> আমি যেই কথাটা বললাম সেটা আসলে সত্য প্রমাণ করে দেখাই।
ওহ!
এরকম কথা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। তো যেই কাজ শিশু সুদাইনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই সেই কাজ যদি আপনি চাপায় দেন, এটা কি ভাই জেনোসাইড না আসিফ ভাই?
কিন্তু কিন্তু ফারাজ ভাই উনার কাছে এটা প্রমাণের দরকার নাই। কিন্তু মনে করেন একজন নাস্তিকের কাছে তো এটা প্রমাণের দরকার আছে, তাই না? নাস্তিক তো কইবো যে আমারে প্রমাণ দে ব্যাটা। তো তোর তোর ওই অন্ধবিশ্বাস তুই নিয়া থাক, তুই আমারে প্রমাণ দে। তোর অন্ধবিশ্বাসটা সত্য কিনা সেটার প্রমাণ দে। এটা তো নাস্তিকে তো কইতেই পারে নাকি ফারাজ ভাই?
ইসলামের কোথায় অ্যাকচুয়ালি আছে আসিফ ভাই যে যাও এবং নাস্তিকদের কাছে যুক্তি তথ্য প্রমাণ দিয়া নাস্তিকদের কনভিন্স করো যে ইসলাম সত্য ধর্ম। কোথায় আছে আসিফ ভাই?
মানে নাস্তিকদেরকে কিভাবে তাইলে কনভিন্স তারা করবে? তারা কি তরবারি আমার গলায় চা চাপ দিয়া ধইরা তারপর বলবে যে, "তুই ইসলামে আইবি নাকি ক?
আ এই যে
কলেমা পড়বি নাকি ক?" এইটা আছে নাকি?
এই তো জিহাদের ইয়ে তো আছে আসিফ ভাই, যে আগে দাওয়াত দিবে, দাওয়াত দিয়ে বলবে যে আপনি ইসলাম গ্রহণ করেন। যদি ইসলাম গ্রহণ না করেন তাহলে আপনার গলা- গলায় তরবারি ধরবে।
ও!
এটা তো রাসূলের শিক্ষা তো এটা।
আচ্ছা।
রাসূলের শিক্ষা তো এটা না যে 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 আ রাস্তায়, রাস্তায় দাঁড়ায়া প্রমাণ করে দেখাও। বাবা এত এত কষ্ট করে তো রাসূলের ইয়ে না আসলে।
সেটা ঠিক বলছেন। তাইলে আমরা একটু এই হাদিসটা একটু আগে দেখে নেই যে এ মানে আ রাসূল আসলে ইসলাম প্রচারের জন্য আসলে কি বইলা গেছে সেইটা আমরা একটু দেখি। যে প্রমাণ কইরা ইসলাম তো আচ্ছা আমরা আগে একটা আ আ ইয়া দেখি, আ দাঁড়ান একটু। আগে আমরা একটা ভিডিও দেখি। আ সেই ভিডিওটাতে আমরা ঈমানের সংজ্ঞাটা, ঈমান সম্পর্কে আমাদের আলেমরা কি বলে একটু শুনি। আ ইব্রাহিম ভাই আপনি তো আছেন তো নাকি?
জি ভাই আছি, বলেন।
আমরা একটু ঈমানের সংজ্ঞাটা একটু আ মানে আবু তোহা আদনান উনার মুখ থেকে শুনে নিই নাকি? কি কন?
জি।
আচ্ছা শুনি, আসেন।
সপ্তম আসমানের উপরে আছে সিদরাতুল মুনতাহা। কি আছে? এটা একটা কুল গাছ, বড়ই গাছ। নাসা আবিষ্কার করতে পেরেছে? অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না। নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদরাতুল মুনতাহা, তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে। একটা শিরকি দর্শন চলছে, কুফরি দর্শন। ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ, যখন তারা বলে না সবাই বলে না। আল্লাহ পাকের ওহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে, ইল্লা মাশাআল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি। কি আছে? কুরসি। আল্লাহ পাকের কুরসি, যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে। আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে, জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা, মৃত্যু। মৌত হয়ে গেলে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। একটা হাদিস আসছে, রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে পাহারা দিবে ইনশাআল্লাহ। আর এই ফেরেশতা তো দেখা যায় না, দেখা যায়? তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না, আসলে কিন্তু এপিস্টেমোলজি তাদের এটাই, যা দেখে না তা বিশ্বাস করে না। পশ্চিমারা কি ফেরেশতায় বিশ্বাস করে? কেন করে না, এটা তো একটা প্রশ্ন, উত্তরটা আমি বলছি আপনাদেরকে। কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না, যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণে আসে না, তার কোনো অস্তিত্ব নাই। এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন, শিক্ষা দর্শন। এটাকে আমরা ফিলোসফি ভাষায় বলি এপিস্টেমোলজি বা জ্ঞানতত্ত্ব। জ্ঞানতত্ত্ব টিচার যারা আছে তারা বুঝবেন। তাদের জ্ঞানতত্ত্ব এমন, আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা, টোটালি ডিফারেন্ট। আমরা কি বলি? আমরা বলি ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, সত্য আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনই হতে পারবে না। ইমানের কয় পিলার? ইমানের কয় পিলার? ছয় পিলার। আমানতু বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস করলাম, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের প্রতি, ওয়া কুতুবিহি, আল্লাহ পাকের আসমানি কিতাবসমূহের প্রতি, ওয়া রুসুলিহি, আল্লাহ পাকের রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি। এই ছয়টার একটাও কি চোখে দেখা যায়? আল্লাহকে দেখেছেন? ফেরেশতা দেখেছেন? আমাদের নবীকেও কি দেখেছেন? শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন, আর কিচ্ছু আপনি দেখছেন না। পরকাল দেখেছেন? তাকদীর ভাগ্য দেখেছেন? কিচ্ছু দেখে নাই। এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না। পারবে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কারা মুত্তাকি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি। তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি? আমরা অদৃশ্যে বিশ্বাস করি, আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে। এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক। এই কারণেই ওরা ফেরেশতায় বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, নবী রাসূলগণে বিশ্বাস করে না। তারা বলছে আল্লাহর সন্তান আছে, নাউযুবিল্লাহ। হ্যাঁ, তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না, তারা ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না, তারা পরকাল, পুনরুত্থান, হাসর, কিয়ামত, মিজান, পুলসিরাত কিছুই বিশ্বাস করে না। বিশ্বাসগত পার্থক্য এখানে। এখন মুমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই? আছে। এখন এই ফেরেশতারা আটজন ফেরেশতা, বড় বড় আটজন ফেরেশতা, তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে। কয়জন ফেরেশতা? আটজন। এই আটজন ফেরেশতা আল্লাহর আরশকে টেনে নিয়ে আসবে কিয়ামতের মাঠে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এমনও ফেরেশতা আছেন যারা একটা ফুৎকার দিবে, জাস্ট একটা ফু, এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। এত শক্তিশালী ফেরেশতা আছে আল্লাহ পাকের। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রূহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুঁকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে। আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম, বয়স ছিল চার মাস দশ দিন। আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো, মাত্র চার মাস দশ দিন। এখন শরীরে শক্তি আছে তো, এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে। আবার একদিন শরীরে শক্তি থাকবে না, তখন আবার আল্লাহ আল্লাহ করা শুরু করবে। দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ আল্লাহ শুরু হয়ে যায়। যখন সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে, আল্লাহ বলতে কেউ নাই, ঠিক আছে? তো ওই ফেরেশতা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে। এক, সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে। দুই, দুনিয়াতে রিজিক পাবে, কি কি রিজিক পাবে। তিন নাম্বার, তার কাজগুলো কি কি হবে, দুনিয়ায় কি কি কাজ করবে সে। আর চার নাম্বার, তার সৌভাগ্য, সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে, মানে জান্নাতি হবে না জাহান্নামী হবে, এটা লিখে দেওয়া হয়ে গেছে। এখন এরকম আটজন বড় বড় ফেরেশতা আল্লাহর আরশটাকে ধরে রেখেছে। আর আমরা বলছি কুরসির কথা, এই কুরসি আসমান জমিনকে ঘিরে আছে। আর আয়াতুল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সারা রাত পাহারা দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা দেখতে পাইলাম যে আ ঈমান কাকে বলে? ঈমানের যে মৌ মৌলিকভাবে ঈমান মানে হচ্ছে গিয়ে অন্ধ বিশ্বাস করা। মানে কোন প্রমাণ ছাড়াই ইসলামকে আ সত্য হিসেবে মেনে নেয়া। এটাকেই ঈমান বলে। এই জিনিসটাই আমরা এই আবু তোহা আদনানের কাছ থেকে জানলাম। আমরা এখন আরেকটা একটু হাদিস দেখব, যে হাদিসটা একটু আগে দেখাতে চাইছিলাম। এ ইব্রাহিম ভাই, আপনি আমাদেরকে এই হাদিসটা একটু পড়ে শোনাবেন?
না ভাই, আপনি পড়ে শোনান, আমার বাংলা রিডিং একটু সমস্যা।
আচ্ছা ঠিক আছে। আমি আপনাকে প্রশ্ন হ্যাঁ?
হাস্যকর লাগে।
কি বললেন?
না, আমার বাংলা রিডিং হাস্যকর লাগে শুনতে। আপনি বলেন, সুন্দর পড়তে পারেন ভাই আপনি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। এটা হচ্ছে তিরমিজি শরীফের সুনান আত-তিরমিজি শরীফ তাহকিকৃত পরিচ্ছেদ পরিচ্ছেদ হচ্ছে এক যেখানে লেখা আছে, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এটা হচ্ছে নবীর কথা আরকি। নবী বলছে যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। কার থেকে আদেশপ্রাপ্ত হয়েছে? আল্লাহর কাছ থেকে আদেশপ্রাপ্ত হয়েছে। কি করতে হবে? কিতাল করতে হবে। কখন কিতাল করতে হবে? যতক্ষণ পর্যন্ত না মানুষ সেটা বলবে, ততক্ষণ কিতাল করতে। মানুষ কত কোন মানুষ? এটা কি কয়েকজন মানুষ? না স কত কোন কতজন মানুষ? মানুষ মানে সব মানুষ। তো আল্লাহর নবী কি বলেছে? আল্লাহর নবী বলেছে পৃথিবীর যাবতীয় মানুষ যতক্ষণ পর্যন্ত না লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এই আদেশটা আল্লাহ পাক দিয়েছেন। তো ছাব্বিশশো সাত নম্বর হাদিস, হাদিসের ভিতরে লেখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে আবু বকর যখন খলিফা হলেন তখন আরবের কিছু লোক কাফের হয়ে যায়। ওমর ইবনুল খাত্তাব আবু বকরকে বললেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন? অথচ রাসূলুল্লাহ বলেছেন, মানুষ যে পর্যন্ত না আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই একথা স্বীকৃতি দিবে, সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোন প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত মানে জীবন নিরাপদ করে নিল। ভাই এই হাদিসটার অর্থটা কি যদি আমাদেরকে একটু বুঝায় দিতেন।
আপনি কিভাবে নিচ্ছেন আপনি বলেন।
<tsk> আরে ভাই আমি কিভাবে নিচ্ছি সেটা তো আমি জানি। আপনাকে জিজ্ঞেস করেছি। আমি এতক্ষণ ধরে হাদিস হাদিস এতক্ষণ ধরে আপনাকে কষ্ট করে পড়ে শুনাইলাম।
সেটা আপনি বলেন না ভাই, আপনি বলেন।
এখন আপনাকে যে প্রশ্নটা করা হচ্ছে আপনি বলছেন আপনার হাদিস পড়তে সমস্যা। ঠিক আছে, এটা আমি মাইনা নিয়া আপনাকে এত কষ্ট কইরা এই হাদিসটা পড়ে শুনাইলাম। এখন আপনি বলেন এই হাদিসটা দ্বারা কি বোঝানো হয়েছে? বলেন, বলেন ইব্রাহিম বলেন।
দাঁড়ান ভাই।
আবার দাঁড়াবো, কতক্ষণ দাঁড়াবো ভাই? হাদিসটা আ কি অর্থ সেটা একটু বুঝায় দেন আমাদেরকে। ইব্রাহিম কতক্ষণ দাঁড়াবো? দা এখন কি বসতে পারি? ইব্রাহিম দাঁড়ায় থাকতে, থাকতে তো পা ব্যথা হয়ে যাবে আমার।
না ভাই, আপনি দাঁড়ায় থাকেন।
না দাঁড়ায় তো থাকতে পারব না। আপনি তাইলে ব বলেন যে এটার অর্থটা কি? ও ইব্রাহিম, ও আব্দুল্লাহ।
ভাই আমি আপনাকে বুঝাই বলতে পারছি না। আমি বুঝছি কিন্তু আপনাকে আমি বুঝাইয়া বলার মতন ক্যাপাবিলিটি নাই আমার মধ্যে।
যেটুকু যেটুক বুঝছেন সেটুকুই কন।
বলেন।
যেটুকু বুঝছেন, যা বুঝছেন সেটাই কন। যা আপনি বুঝছেন এটাই কন ভাই।
হ্যাঁ আমি বুঝছি ভাই, আপনি বলেন।
যা বুঝছেন এটাই কন ভাই। আমরা এটাই শুনি।
এটাই শুনবেন?
হ্যাঁ, কন।
রসিকতা করতেছেন।
রসিকতা করব কেন? যা বুঝছেন আপনি ওইটাই কইয়া দেন আমাদেরকে। আল্লাহর নাম নিয়ে কইয়া দেন তাইলে দেখেন ঠিকই হয়ে যাবে। বিসমিল্লাহ বইলা কন তাইলে দেখবেন ঠিকই হইব। বলেন, বলেন।
ওরে ইব্রাহীম, এখানে কি লেখা? সেই হাদিসের ভিতরে কি লেখা? এটার অর্থটা কি? আমি তো বুঝলাম না। আমরা তো নাস্তিক, আমরা তো বুঝি কম। নাস্তিকের মাথায় তো আল্লাহ এই এত জ্ঞান বুদ্ধি দেয় নাই তো। এইজন্য আমরা বুঝ- আপনি তো মুমিন বান্দা, আপনার তো অনেক জ্ঞান বুদ্ধি নিশ্চয়ই আল্লাহ দিছে।
স্বল্প জ্ঞানী মুমিন ভাই, আমি খুবই স্বল্প জ্ঞানী মুমিন।
আল্লাহ পাক যে স্বল্পজ্ঞানী মুমিনরাও যেই জ্ঞান বুদ্ধি দিচ্ছে সেটা তো বেশি জ্ঞানী নাস্তিকের ম পক্ষে তো সেটা ধরা সম্ভব না। তাই না ভাই? এটা কি, কি কইলেন আপনি? আল্লাহ পাক তো স্বল্পজ্ঞানী মুমিনরাও যেই জ্ঞান বিজ্ঞান দিয়ে দিবে মাথার ভিতরে, এটা তো পৃথিবীর সবচেয়ে বড় নাস্তিকও সেইখানে কিছু করতে পারবে না। আপনি একটু আল্লাহর ওয়াস্তে বিসমিল্লাহ বইলা এটার অর্থটা বুঝ বুঝায় দেন আমাকে।
ভাই যে ইসলাম মানবে না, আল্লাহকে স্বীক- মানবে না, তাকে কতল করতে হবে ইসলামে, বা মেরে ফেলতে হবে।
ওমা! এটা আবার বুঝলাম না তো। মানে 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 কি? এটা কে কইছে? এটা কার কথা?
কার কথা ভাই? নবী মোহাম্মদের কথা। এখন আল্লাহ লিখে দিয়েছে, নবী মোহাম্মদ জানাইছে।
ও মানে আমি যদি ইসলাম না মানি তাইলে আপ আমারে কতল করবেন আপনারা নাকি?
আপনার কতল করা হবে। হ্যাঁ হ্যাঁ, আম- আমরা ইমানদাররা কতল করব। রাষ্ট্রীয়, অনেক দেশে রাষ্ট্রীয় আইনও আছে সম্ভবত।
কেন, কেন? কেন কতল? কেন আমারে কতল করবেন কেন? আমার তো এটা তো আমার ইচ্ছা, আমি ইসলাম মানব না। এটা তো আমার ব্যাপার। আমার আমার ইচ্ছা। আমি য দোজখে যাবো। আমার ইচ্ছা আমার দোজখে যাইতে ভাল লাগে। আপনি আমারে মারবেন।
আপনার ইচ্ছা তো চলবে না ভাই, ইসলাম তো ইসলামের ইচ্ছা চলবে। আপনার ইচ্ছা তো ইসলাম চলবে না।
ও মানে আ আপ আম আপনার ইস ইসলাম নিয়ে আপনি আপনার আপনি আপনার ইসলামরে আপনার পাছার ভিতরে বইরা বইসা থাকেন।
আপনার তৈরি করলো আল্লাহ।
আর এটা তো আমার ব্যাপার না তো ভাই।
ভাই নাস্তিকদের কি আদব এরকম?
আমার হ্যাঁ, নাস্তিকদের আদব এরকম। আপনারা আমারে কতল করতে চাইবেন আর আপনি আমার আ আদবের আদবের
ছি আসিফ ভাই, ছি, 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 ছি আসিফ ভাই। আপনি পাছার মধ্যে কিছু ঢোকানোর কথা বলেন এখানে
দেখছেন ফারাজ ভাই আদব
এই যে একটা হিজলা আছে ফারাজ, ইনি আবার মেয়েদের মতন কথা বলে ভাই, এই লোকটার আমার ভালো লাগে না ভাই।
এ মানে
এই লোকটার বাদ দিয়ে আপনি লাইভ করেন তো। আপনার কথা সুন্দর লাগে ভাই, আপনার কণ্ঠ ভালো, পুরুষালী কণ্ঠ। কিন্তু এই লোকটার কণ্ঠ ভাই একবারে মেয়ের মতো কি বলে, মানে কি বলবো, শিশু, এই লোক শিশু, কথা বলতেই পারে না,
ঠিকই তো ফারাজ ভাই।
শিশু হওয়া বেশি খারাপ না ইব্রাহিম ভাই, শিশু হওয়া বেশি খারাপ না শিশু চোদাইন্না হওয়া বেশি খারাপ?
হিজলাদের মতো কথা বলে। ভাই, ভাই তুমি চুপ করো ভাই, তুমি চুপ করো, তোমার ওস্তাদের সাথে কথা বলতেছি, তুমি চুপ করো।
না, না, একটু একটা দাদা একটু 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 উত্তরটা দেন ভাই। শিশু হওয়া বেশি খারাপ নাকি শিশু চোদাইন্না হওয়া বেশি খারাপ? কোনটা বেশি খারাপ ভাই?
শিশু হওয়া বেশি খারাপ ভাই।
শিশু হওয়া বেশি
হ্যাঁ,
তাইলে ভাই আমাকে কো আমাকে কম খারাপ হইতে হইলে আপনার শিশুর সাথে কিছু একটা করা উচিত নাকি?
<laughs>
ভাই শিশুর সাথে যদি কেউ সুযোগ হয় তাহলে অবশ্যই করবো। নয় বছরের কোনো শিশু পাইলে অবশ্যই ভাই, সুযোগ সুবিধা পাইলে অবশ্যই করবো ইনশাআল্লাহ।
ভাই, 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 আ ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, আমি আমি লাইভ থেকে বাইরা যাবো। খালি চেহারাটা দেখান ভাই। আমি আর জীবনে লাইভে আসবো না। আপনার চেহারাটা একটু দেখান।
না, না, কারেন না ফারাজ ফারাজ কারেন না, কারেন না, এমনি এমনি ইয়া করেন না। ফারাজ ভাই আমরা তাইলে বুঝলাম যে আ মানে উনি আমারে কতল করবে। আমি যদি ইসলাম না মানি উনি আমারে বলতেছে যে উনি আমারে কতল করবে। কিন্তু আমি যখন আমি আমার কেন যথেষ্ট আদব নাই?
আপনি কত অভদ্র, কত অভদ্র, কত ইতর আপনি যে
আমি কেন আমার আমার আ আমার আদবের কেন এত অভাব? এটা নিয়ে উনার খুবই মানে উনি খুবই চিন্তিত যে আমার
ভাই আপনি কথা বলেন ভাই, আপনার কথা সুন্দর লাগছে, কথা শুনতে ভালো লাগে, কিন্তু এই ফারাজ এই হিজলা লোকটাকে কথা বলতে একটু নিষেধ করেন। ওনার সাথে কথা বলতে বা শুনতে আমার খুবই বিরক্ত লাগে।
<chuckles> ভাই আ আমি কি ভাই আপনারে উল্টা করে লাগাইছিলাম? আমি হিজড়া না কি এটা আপনি জানলেন কেমনে?
না ফারাজ ভাই আপনি উল্টা করে আল্লাহরে লাগাইছেন।
ভাই তোমার কণ্ঠ ভাই, কণ্ঠ ভাই খুবই হিজলার কাছে যাই ভাই। আমি রাস্তাঘাটে অনেক হিজলার কণ্ঠ শুনি, তো সেই অনুযায়ী ধারণা করতেই পারি যে আপনি হিজলা।
<laughs> ভাই আপ আপনি আপনি হিজড়াদের সাথে হ্যাং আউট করেন নাকি?
ভাই আপনি কণ্ঠ এরকম মুরগির মতন কেন ভাই?
হিজড়া হিজড়ারা হিজড়া হিজড়ারা কি আপনার হিজড়ারা কি আপনার উপর ওঠে না আপনি হিজড়ার উপর উঠেন ভাই?
এই যে সুর দিয়ে কথা বলেন ভাই, এই যে এই যে টান দিয়ে টান দিয়ে কথা বলেন ভাই। এত সুরেলা গলা কেন আপনার?
ভাই, হিজড়ারা কি আপনার উপর ওঠে না আপনি হিজড়ার উপর উঠেন?
আচ্ছা আসিফ ভাই শোনেন, আরে ভাই রাখ ভাই, তুই রাখ। আসিফ ভাই,
ফারাজ ভাই আমি তো এটা বুঝলাম না যে আমার তো ভাই পিলে চমকায় গেছে।
<chuckles>
সে আমারে কতল করতে চাচ্ছে। আমি আমার কেন যথেষ্ট আদব নাই সেটা নিয়ে উনি <chuckles> আমারে ধিক্কার জানাচ্ছে যে আসিফ ভাই আপনার তো আদব নাই। মানে চিন্তা করেন।
ভাই আদবের কথাটা আমি আগে বলছি, আপনি বলেন।
মানে উনার নবী, উনার আল্লাহকে
ভাই আমি আমি এই সুপুরুষের সুপুরুষের চেহারাটা একটু দেখতে চাই যে শিশু ধর্ষণকে একটা ভালো কাজ বা ভালো কাজ বলছে। দেখান ভাই আপনার খোমা মোবারকটা একটু দেখান।
হ্যাঁ, ফারাজ ভাই। না, না, না। ফারাজ ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড ফারাজ
ধর্ষণ না ভাই, আমার বাসার এগারো বছরের মেয়ে প্রেম করে ভাগছে ভাই, ভাগে বিয়ে করছে, আবার শিশু বলেন কারে? হ্যাঁ
আপনি যে বাপ ভাই, মানে আপনার যে পরিবার, ওই মাইয়া বাপসে ভালো কাজ করছে তো?
ওই মাইয়া না ভাগলে তো
তাহলে প্রেম করে
আপনি
ওই মাইয়া
ভাগছে, এগারো বছরের মাইয়া প্রেম করে ভাগছে।
তো নয় বছরে আপনি তো নয় বছরে বিয়ে নয় বছরে নয় বছরেই তো বিয়ে করায় দিতেন। এইজন্য মনে হয় এগারো বছর লেগে গেছে।
হ্যাঁ
এরকমই ছিল না কাহিনী?
হ্যাঁ, বিয়ে করা নিয়ে
আ <laughs>
বিয়ে করানোর জন্য নিশ্চয়ই আপনারা নয় বছর থেকে ট্রাই করতেছিলেন এইজন্য।
আচ্ছা, এই ফারাজ, ফারাজ তুমি একটু সাইডে যাও, আসিফ ভাইয়ের সাথে একটু কথা বলতে দাও, আমার কথাটা শেষ করতে দাও।
ফারাজ ভাই আপনারে তুমি কইরা কইতেছে, আপনি এখনো আল্লাহর নবীরে নিয়ে কিছুই বলতেছেন না। ভদ্রতা করতেছেন। ব্যাপারটা কি ভাই? আপনি একটু আল্লাহর নবীরে নিয়ে
কেন ভাই ওনাকে আমার আপনি করে বলতে হবে?
আরে ভাই, ভাই, ভাই কুত্তা ঘেউ ঘেউ করলে তার সাথে ঘেউ ঘেউ করার কম্পিটিশন এ লাগে আসলে লাভটা কি? এনিহাউ সমস্যা নাই।
এই যে একটা, এই যে একটা চিপ কথা বলে ফেললো ফারাজ ভাই, এই যে একটা চিপ কথা করে- বলে ফেললো।
আ বাট
এ ভাই রাখেন ভাই, আপনার ভাই আপনার সাথে তর্ক করতে ইচ্ছা, ভাই আপনার সাথে কথা বলতে আমার একটু ইচ্ছা করতেছে না।
চিপ কথা বলে ফেলেছে। চিপ বানান চিপ বানান কি ভাই? ইব্রাহিম ভাই? চিপ চিপ বানান কি? ই ইব্রাহিম ভাই চিপ বানান কি?
চিপ বানান কইতে পারলে পাঁচশো টাকা পুরস্কার।
ওকে,
চিপ বানান কি ইব্রাহিম ভাইয়া?
তোমার ইয়া, তোমার কি আমার বানান করে আমার শুনাইতে হবে?
চিপ বানানটা কি?
চিপ বানান কইতে পারলে পাঁচশো টাকা পুরস্কার।
শুনান আপনার একটু জ্ঞান জ্ঞানটা জ্ঞানটা দেখায় দেন আপনি কত বড় জ্ঞানী।
তুমি বানান বানানটা করো তো, তুমি বানান বানানটা করো। এই যে তুমি বানান বানান বলতেছো, এই বানানটা বানান করো।
ব আকার বা, ন আকার না ন। চিপ বানান করেন ভাই।
এবার এবার চিপ বানান করেন ভাই।
হ্যাঁ ভাই ইংরেজিতে বলছি ভাই, ইংরেজিতে বলছি ভাই।
বানান কি ইংরেজি শব্দ?
হ্যাঁ, হ্যাঁ, ইংরেজি।
বানান ইংরেজি শব্দ? হ্যাঁ?
ভাই ইংরেজিতে বলেন ভাই, বাংলাদেশ ইংরেজি আছে না, ইংরেজিতে বানানটা করেন।
ইংরেজিতে বানান শব্দটা বানানের ইংরেজি ইয়ে করব।
উল-
বানান শব বানানের ইয়ে স্পেলিং বলব আপনারে।
এই যে আমি নামটা লিখছি না, ইব্রাহিম নামটা লিখছি না, এটাও কিন্তু বাংলা শব্দ, এটা ইংরেজিতে লিখছি না, এইভাবে বানান করেন আপনি।
ইব্রাহিম বাংলা শব্দ ইব্রাহিম বাংলা শব্দ। এটা ভাই এ তো বিরাট বিজ্ঞানী ভাই।
না আরবি শব্দ, সরি সরি, আরবি শব্দ, আমি এই যে ইংরেজিতে লিখছি না, আপনি
ইব্রাহিম
আহ
এইভাবে বানান করেন।
কইতে উইঠা আসেন ভাই আপনারা ফকিন্নি সুদা পোলাপাইন রে ভাই, কইতে উইঠা আসেন।
ফারাজ ভাই, ভাই ফারাজ ভাই একটু বানান করেন ভাই।
B A N A N বানান। আচ্ছা ঠিক আছে ভাই, চিপ বানানটা করেন ভাই। ইংরেজিতে করেন। ইংরেজি শব্দ তো ইংরেজিতে বানান করেন। চিপ শব্দটা বানান করেন। বানান করে শোনান।
দেবো জান। আসিফ ভাই পাঁচশো বলতে আমি হাজার টাকা দেবো।
হ্যাঁ, বানান তো বানান তো করে দিছে।
বলেন এখন ভাই আ চিপ বানানটা করেন।
চিপ বানান করেন এবার।
ভাই বানানটা করে দেন, এই বানান বানানটা ইংরেজিতে করে দেন, আমি আপনার এক হাজার টাকা দেবো।
B A N N, B A B A B A N N chip বানান করেন ভাই। আপনার এক হাজার টাকা আপনার পুটলির তলে রাখেন।
ভাই উল্টা দিক দিয়ে ভাই, উল্টা দিক দিয়ে ভাই, আপনার সব দিক দিয়ে সোজা দিক দিয়ে দৌড়ান কেন ভাই, উল্টা দিক দিয়ে বানান করেন।
দা
করেন, করেন আপনি চিপ বানানটা বলেন।
বানান বানানটা হচ্ছে বানান বানানটা হচ্ছে তালব্য শ সি, তালব্য শ সু, সোকার সোকার সো, দেকার দেকার দা।
হ্রস্ব ই না নয়
তারপরে মোহাম্মদ,
ভাই রে মূর্খ।
আকার। হইছে না?
তারপর মোহাম্মদ।
ভাই আপনি বিশাল মূর্খ। ফারাজ ভাই যে
আমি আমি আপনাকে বানান করে দিচ্ছি। আমি আপনাকে বানান করে দিচ্ছি ভাই। আ শুনেন বানানটা শুনেন। নবী ছিল শিশু সোডা। এটা হচ্ছে বানান। ইব্রাহিম ভাই শুনছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর বানান করছেন।
নবী নবী ছিল শিশু সোডা। বানানটা ঠিক আছে ভাই?
ও হ্যাঁ ভাই, আপনার ভাই মূর্খ মানুষ যাই বলে তাই কি হ্যাঁ বলতে হয়, কারণ তারা মন খারাপ করে।
হইছে? শিশু লাগাই
তাদের যদি বলা হয় যে তুমি এটা ভুল বলছো, তখন তারা মন খারাপ করে।
শিশু লাগাইতো। আপনার নবী তো শিশু লাগাইতো, তাই না? আপনারা তো লাগান নাকি?
এটা তো ভালো কাজ।
হ্যাঁ, বিবাহ করে তারপর লাগাইছে।
ভালো কাজ না ভাইয়া? ভালো কাজ না এটা?
বিবাহ করে লাগান নাকি? আপনারা বিবাহ
আচ্ছা ভাই, এই যে ফারাজ ভাই বারান্দা করেন করেন, আপনাকে আমি হাজার টাকা পুরস্কার দেবো তো বললাম তো।
ভাই করবো, আপনি ক্ষ ক্ষমা ক্ষমাটা দেখেন ভাই, সরান এডি সরান ভাই, বা বোকাচোদার সাথে বালছাল আলোচনা করছেন। সরান, ইয়ে সরান আসিফ ভাই।
ঠিক আছে।
ইয়ে সরান ভাই।
কিন্তু এ তো প্যান্ট খুইলা ফেলবে আপনার।
এখন ভাই হ্যাঁ, ক্যামেরাটা ওপেন করেন ভাই।
এই তো ফারাজ ভাই
সমস্যা নাই। আমরা ইয়ে দিয়ে রাখতেছি আগে। আগে হচ্ছে আপনার আ প্যান্ট খোলার আগে অন্য কিছু নাটা খুলে ইয়ে করি।
প্যান্ট খুইলা ফেলবে তো।
ভাই ইব্রাহিম ভাইয়া, এখন আপনার কথা শোনা যাবে যখন হচ্ছে আপনি ক্যামেরাটা ওপেন করবেন। করেন ভাই।
হ্যাঁ, ব দেখান। ছবিটার চেহারাটা একটু দেখায় দেন আমাদেরকে।
কে কেতাল প্রেমী ভাইয়া, ক্যামেরাটা ওপেন করে দেখান আমাদেরকে। আপনি কত বড় কেতালবাজ।
ইব্রাহিম চেহারাটা দেখায় দেন আপনার। চেহারাটা
ভাই আপনার মতো বলি, আপনার আপনার বাপ যদি বারোটা না হয়, আপনার মায়ে যদি না হয়ে থাকে।
একটু কি ভাই নাগা মোমিনদের মতো ইয়া দিতেছেন ভাই। আপনার আপনার এক বাপের মায়ের মাকে দুধ খাইলে চেহারা দেখান।
যদি এটা না হয়ে থাকে।
আপনি এক বাপের পোলা হইলে এটা তো সারাদিন আমার মুমিনরা এসে কইতে থাকে।
জাত ফকিন্নিদের সাথে জাত ফকির মানে জাত ফকিন্নিরা যে ল্যা ল্যাঙ্গুয়েজ বুঝে আরকি ওটার কথাই বললাম। দেখান ইব্রাহিম ভাই আপনার কোমাটা দেখান। দেখান, দেখান।
না দেখাবে না। মনে হচ্ছে না দেখাবে।
তো আমি করবো, সমস্যা নেই।
দেখান, দেখান হ্যাঁ, দেখান ক্যামেরাটা অন করেন।
ফারাজ ভাই বুঝতে পারছেন?
ক্যামেরা অন করেন, ক্যামেরা অন করেন।
আপনার যে আমার প্রতি যে আকর্ষণটা, এটাকে আমি রেসপেক্ট করি।
কিছু বোঝা যায়নি। জি।
আপনি আমাকে পার্সোনালি ইমোতে নক দিন, আপনার ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, জি। আপনার আপনার নাম্বারটাই দিয়ে যান ভাই।
লাইভে আছি তো, তাই যে প্যান খোলা খুলি আর করেন না।
আপনার নাম্বারটাই দিয়ে যান। ভাই, ভাই নাম নাম ইমো ইমো নাম্বারটাই ইমো নাম্বারটা দিয়ে যান ভাই।
আপনি যে লেডিস, আপনি যে গে সমকামী, আপনি যে ছেলের প্রতি ছেলের আকর্ষণ আপনার কাছে আছে, এটা আমরা বুঝতে পারি ভাই।
নো নো ডাউট অবশ্যই, অবশ্যই ভাই। ভাই আপনার বাপরে তো পুটকি মারে আমি তো আপনার জন্ম দিছিলাম। আমি তো জানি আমি এটা।
এই যে এই যে দেখেন ভাই, দেখেন ভাই, বাপের পুটকি মারতে চাইছে কিন্তু মায়ের চায় নাই, দেখছেন ভাই?
<chuckles>
দেখছেন আসিফ ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই, এইজন্য এই এইজন্যই তো
অমানবিক।
এই বাপের কথাই কইলো।
বললাম। <laughs> ভাই আমি আমি স আমি আমার সমকামিতা
অমানবিক ফারাজ ভাই। উনি গোসা করছে। উনি গোসা করছে ফারাজ ভাই।
ভাই হাস্যকর ভাই।
আমার সমকামিতার প্রমাণ যদি এটা হয় আপনার আপনার স্বীকারোক্ত যে আপনার বাপরে আমি পুটকি মারছিলাম। তাইলে ভাই সমকামিতার সমস্যা নেই।
এই যে ভাই, ভাই মারেন ভাই, ভাই আপনার যদি রুচিতে কুলায় ভাই আপনি মারেন ভাই, আপনি মারেন।
আপনার
আমি আমি ভাই কয়ে দিতেছি, আপনি মারেন। ফারাজ ভাই আপনি মারেন,
<laughs> আসিফ ভাই চিন্তা করেন।
আমি ধরে
আমারে সমকামী আমারে সমকামী বানাইতে বাপরে স্যাক্রিফাইস করে দিছে।
আল্লাহ! এডি কারা রে ভাই? কি কি <unintelligible> কি একটা অবস্থা। <chuckles>
ফারাজ ভাই, এর সাথে আর কথা বলে লাভ নেই। এ দেখাবে না চেহারা। তাইলে এরে বিদায় জানাই। যদিও আরো অনেক কিছু আমরা দেখাইতে পারতাম কিন্তু, কিন্তু এই বান্দার জন্য একটাই আমরা আ ভিডিও চালায় দেই দেখি আমরা একটাই ভিডিও। <chuckles> আচ্ছা, ঠিক আছে। পরের জনকে যুক- যুক্ত করি ফারাজ ভাই।